লুকিয়ে আছে এখানে, দেখি তো। দুইটা বিড়াল ছানা, এই যে একটা বিড়াল ছানা, যে বড় বিড়াল ছানা। খাটে বসে আরামে ঘুম চলে আসে একদম।
নেক্সট টাইম থেকে একটু ঝাল কম দিতে কয়ে একটু কয়ে দিন, ট্রিটমেন্ট মেরা দিয়েন, তাহলে কিন্তু অ্যাকশন নিয়ে নেন।
ঝালেও ঝাল বেশি খাই, কিন্তু এটা বেশি ঝাল।
কি সমস্যা হয় ঝাল খেলে?
সেটা জানি না, বাট ঝাল খেতে পারি না।
এটার উপরে উঠে একটু বাতাস নেওয়ার একটু চেষ্টা করব। পানিটা প্রতিনিয়ত ফিল্টারিং হচ্ছে, that means আসলে এই জায়গায় পানি নোংরা হওয়ার কোনো সিস্টেম নাই।
আমি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, তখন আমি চিন্তা করলাম যে বাংলাদেশে একটা রিসোর্ট করি যেখানে ল্যান্ডস্কেপিং এবং নেচারটাকে খুব বেশি প্রাধান্য পাবে।
এখানে আছে রঙিন ফুল, যেটা সবারই ভালো লাগে। যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট এখনই করে দেন।
আজকে এসেছি গার্ডেন সেন্টার রিসোর্টে। রিসোর্ট প্রেমীদের কাছে এই রিসোর্টটি একদমই নতুন। তো আমাদের এই নতুন অভিজ্ঞতা কেমন ছিল সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন দেখে আসি আমাদের এই একদিনের জার্নিটা কেমন ছিল।
এই হইছে
আর আর পাঁচ মিনিট, পাঁচ
দুই ঘন্টা হয়ে গেছে, তুমি এখনো বলো পাঁচ মিনিট। চলো চলো চলো, কুইক কুইক কুইক।
আর আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ।
তোমরা রেডি হইছো? রেডি? কুইক কুইক, তাড়াতাড়ি চলো চলো। তো ফাইনালি আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম। এখন বাজে এগারোটা আঠাইশ মিনিট। তো শুনেছিলাম রিসোর্টটা নাকি ঢাকার খুব কাছে, গিয়ে দেখি আসলে কত সময় লাগে। তো আপনাদেরকে জানাবো টোটাল আমাদের টাইমটা কত লেগেছিল। আমাদের ভ্রমণের সঙ্গী হিসেবে থাকছে আজকে আমার দুই মেয়ে নামিরা, আমিরা। হ্যালো বাবা। সেই সাথে আছে আমার ওয়াইফ নিশি। তো আজকে আমার আরো কিছু ফ্রেন্ডও আমাদের সাথে জয়েন করবে। উইদিন টেন মিনিটস এর মধ্যে ওরাও মনে হয় এসে পড়বে। আমরা এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছিলাম। দেন তিনশো ফিট দিয়ে ঢুকে পূর্বাঞ্চল মডেল টাউনের যেই বাইপাস রোডটা আছে, যেখানে প্রতি বছর বাণিজ্য মেলা হয়, সেই রোড দিয়ে সোজা গিয়ে উলুখোলা থেকে একটা ইউটার্ন নিয়েছিলাম। ইউটার্ন নিয়ে কাপাসিয়ার যেই রোডটা আছে সেই রোড দিয়ে ঘোড়াশাল হয়ে আমরা চলে আসলাম বেরোয়া নামক একটি গ্রামে। তো গ্রামের পথটা মোটামুটি সরু আর আঁকাবাঁকা ছিল। তো যারা হচ্ছে ড্রাইভিং করে আসবেন তারা সতর্কতা অবলম্বন করে ড্রাইভিং করে আসতে হবে। ফাইনালি আমরা চলে আসলাম। তো এখন বাজে বারোটা তিরিশ, তার মানে হচ্ছে আহ, আমাদের আসতে মনে হয় ম্যাক্সিমাম ফিফটিন মিনিটস এর মতো লাগছে, না sorry fifty minutes, fifty minutes এর মতো লাগছে। তো I hope এটা খুব বেশি একটা দূরে না, রাইট? গাড়ি পার্ক করবো কোথায়? গাড়ি কোথায় পার্ক করবো?
আমাদের রিজার্ভেশন চেক করা হচ্ছিল।
এখানে করা যাবে না?
রিজার্ভেশন চেক করার পরে আমরা এখন গাড়ি পার্কিং করব।
মুহিব কই রাখছে গাড়ি?
হচ্ছে গাড়ি পার্কিং এর স্লট।
মুহিব এখানে রাখছে। বাহিরে অনেক গরম, তো চেক ইন ফর্মালিটি শেষ করে এখন রুমের দিকে যাব। তো আমাদের রুমটা বেসিক্যালি ছিল প্রিমিয়াম ক্যাটাগরি রুম। রুমটা অনেক বড়, একসাথে হয়তো বা ছয় সাত জন এই জায়গায় থাকা যাবে। তো আমার যেহেতু দুই বেবি আছে, তো সেই জন্য আমি রুমটাও নিয়েছি একটু বড়। তো দেখি একশো দুই।
তো ফাইনালি চলে আসলাম আমাদের রুমে, আর রুম থেকে সুইমিং পুলের সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। তারপরে এই বিশাল খাট, এই রিসোর্টগুলোতে আসলে খাটে বসে আরামে ঘুম চলে আসে একদম। আর এসিটা অনেক ভালো। আর এইখানে হচ্ছে ওদের একটা লকার দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে জিনিসপত্র রাখার জন্য locker and extra bed cushion এগুলো দেওয়া আছে। আর এখানে মেয়েদের সাজুগুজু করার জন্য যে জিনিসটা দরকার ড্রেসিং টেবিল, সেটা একটা সুন্দর ড্রেসিং টেবিল আছে। আর ইন্টেরিয়রটাও রুমের খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। দেখি ওয়াশরুমটা কেমন। ওয়াশরুম সুন্দর না হলে কিছুই ভালো লাগে না। ওয়াও, ওয়াশরুমটা অনেক বিশাল। এখানে হচ্ছে ওদের শাওয়ার নেওয়ার আলাদা স্পেস আছে। আর এখানে হচ্ছে কমপ্লিমেন্টারি জিনিসপত্র দেওয়া আছে। আর এখানে হচ্ছে আপনারা হ্যান্ড ওয়াশ ট্যান্ড ওয়াশ সব কিছু এখানে দেওয়া আছে, বেসিন অ্যান্ড টাওয়েল সব কিছু। ওয়াশরুমটা হচ্ছে অনেক বিশাল বড়, এটা দেখেই ভালো লাগতেছে। দেখছেন কত বড় টিভি দিছে, সিক্সটি ফাইভ ইঞ্চি, বেস্ট আমার মতে। মুভি দেখবো রাত্রে। আর এখন আমরা যাব লাঞ্চে। লাঞ্চ হচ্ছে বাফেট লাঞ্চ, ওদের হচ্ছে একটা থেকে শুরু হয়, একটা থেকে তিনটা পর্যন্ত। তো চলুন আমরা এখন লাঞ্চে চলে যাই। বাচ্চাদের অনেক ক্ষুধা পেয়েছে, আমরা অনেক হাংরি, দুপুর হয়ে গেছে। তো এখানকার লাঞ্চটা হচ্ছে বাফেট সিস্টেম,
যে জিনিসটা ভালো লেগেছে, রিসোর্টটা ছোট হলেও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো।
পরিপাটি এবং অনেক ফুল দিয়ে ডেকোরেশন করা, যেটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। এখন আমরা করব বাফেট লাঞ্চ। ওদের বাফেট লাঞ্চে অলমোস্ট নাইন প্লাস আইটেম আছে। তো দেখি কি কি আইটেম। এখানে ছিল ওদের সালাদ, এখানে হচ্ছে শসা আর লেবু দেওয়া আছে, এখানে হচ্ছে সাদা পোলাও আছে, এটা হচ্ছে চিকেন দিয়ে একটা গ্রেভি টাইপ করেছে, চিকেন আলু দিয়ে, এটা কালারটা অনেক সুন্দর লাগতেছে দেখতে। আর এটা হচ্ছে ভেজিটেবল করেছে, প্লেন ভেজিটেবল যেটা। আর এখানে হচ্ছে বিফ কারি, বিফটার কালার অনেক সুন্দর লাগতেছে আর অনেক সুন্দর একটা অ্যারোমা আসতেছে এটা থেকে। I think বিফটা খেতে অনেক মজা হবে। আর এখানে হচ্ছে ওদের জর্দা আছে ডেজার্ট হিসেবে, আর এখানে হচ্ছে কুকিজ আছে ডেজার্ট হিসেবে, তাছাড়াও পানি আর হচ্ছে কোক পাচ্ছেন। বিফটা দেখি, এখানে বিফটা হচ্ছে একটু হাড়, হুম অনেক ঝাল এটা। বিফটা মজা, কিন্তু ঝালের পরিমাণ বেশি।
আমি তো বুঝি নাই ও কেন কান্দে, আমার ধরে না, চোখ খুলে গেছে।
এটার ভিতরে সব মশলাগুলো প্রপারলি গিয়েছে। হচ্ছে চিকেন, চিকেনটাও সফট, চিকেনটা একটু মিষ্টি মিষ্টি, বেবিদের জন্য মেবি করেছে। সবগুলো খাবার অনেক ফ্রেশ, পোলার সাথে খেতে ভালো লাগতেছে। এটা হচ্ছে সবজি, সবজিটা মজা, খাবার ভালো লেগেছে, বাট বেবিরাদের জন্য একটু ঝাল হয়ে যাবে বিফটা, চিকেনটা মজা। জর্দা ছিল, জর্দাটা মজা, কিশমিশ তারপরে এগুলা দিয়ে দিয়েছে বিভিন্ন মিষ্টি, এটা বেবিদের জন্য মজা হবে। ঘিয়ের একটা ফ্লেভার আছে, মজা।
সেকেন্ডে বলেন ফুড।
ফুড অনেক ঝাল ভাই, এখন বুফে খাওয়াইবেন ঝাল দিবেন, এটা কোনো কথা হইলো? তে তো সবার সাথে পার্থক্য কি?
আচ্ছা, তার মানে আপনার ফুড ভালো লাগে নাই?
না, ফুড ভালো ছিল কিন্তু ঝাল তো খাইতে পারি না, সবাই তো অভ্যস্ত না।
ঝাল বেশি।
এখন কথা হইলো সেখান থেকে একটু ঝাল কম দিতে কয়েন, একটু কয়া দিন, থ্রেটমেন্ট মেরা দিয়েন, তাহলে কিন্তু অ্যাকশন নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
আন্দোলন হয়ে যাবে।
এই ভাবিকে তো আপনারা হয়তো চিনেন, উনি মিষ্টিতে একটু মিষ্টি কম খান, তো
ঝালে ঝাল বেশি খাই, এটা বেশি ঝাল।
বেশি ঝাল হয়ে গেছে না?
মানে আমি তাও খেতে পারি যেহেতু আমি ঝাল খাই, কিন্তু যারা ঝাল খায় না বা কম খায় ওদের জন্য খাইতে কষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
আমার নিজেরই কষ্ট হচ্ছে, আমি অনেকগুলো ভাত রেখে দিচ্ছি।
ভাবি তো ঝালে ঝাল বেশি খায়, তুমি কি করো?
আমিও ঝাল খুব কম খাই, আমি ঝাল একদমই খাই না। এটা খুবই ঝাল, মানে সেটা জানি না, বাট ঝাল খেতে পারি না, বাট ঝাল খেতে পারি না।
কি সমস্যা হয় ঝাল খেলে? তাই না? ফুড কেমন ছিল?
মোটামুটি অ্যাভারেজ, বাট ঝালটা একটু বেশি।
তো নাই,
ওরা সবাই বলতেছে যে এটা ঝাল, কিন্তু এটা একদমই ঝাল ছিল না।
তুমি কি কি
তোমার কাছে ঝাল ছিল না?
না।
কি কি খেয়েছো বলো?
বাহ, ও মাই গড, এটা তো ইয়াই নাই, ধরে নিও। তো এই জায়গায় ছোট মাঝারি বিভিন্ন ধরনের এইরকম সাইকেল আছে, তো আপনারা চাইলে সাইকেলিং করে কিছুটা সময় কাটাতে পারবেন। তো আমি যেহেতু লাঞ্চ করেছি, তো একটু ক্যালোরি বার্ন করার জন্য একটু সাইকেল সাইকেলিং করছি। তো অনেক দিন পর অবশ্য আমি সাইকেলিং করছি, তো ভালো লাগছে। I hope আপনারাও এসে সাইকেলিং করলে আপনাদেরও ভালো লাগবে। তো সাইকেলিং করতে করতে একটু টায়ার্ড হয়ে গেলাম। তো টায়ার্ড হয়ে এই জায়গায় আসলাম, এই জায়গাটা দাঁড়িয়ে দেখলাম এই জায়গায় একটা ট্রি হাউস। তো নর্মালি ট্রি হাউসে নাকি অনেক বাতাস থাকে, তো যেহেতু একটু টায়ার্ড হয়ে গেছি, এটার উপরে উঠে একটু বাতাস নেওয়ার একটু চেষ্টা করব। তো চলুন দেখে আসি ট্রি হাউসে কি কি আছে। তো এইটা হচ্ছে ট্রি হাউসে ওঠার সিঁড়িটা। তো আমি উঠলাম এই মাত্র, বাট উঠতে আমাকে একটু বেগ পেতে হয়েছিল। তো ট্রি হাউসটাতে ঢুকেই ওয়াও, এখানে লাইটের ব্যবস্থা আছে, একটা বেডেরও ব্যবস্থা আছে। এটা সবার জন্য উন্মুক্ত, আপনারা যে কেউ চাইলেই এই ট্রি হাউসটাতে আসতে পারবেন এবং কিছুক্ষণের জন্য একটু রেস্ট করে যেতে পারবেন। তো এই রুমটা থেকে বের হলে আমরা একটা বারান্দার মতো পাবো। তো বারান্দায় কয়েকটা চেয়ার আছে, তো চেয়ারটাতে বসে দেখি কেমন লাগে। তো বাতাস পাচ্ছি না, যেই কারণে ওঠা, একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাতাস পাবো চিন্তা করেছিলাম, বাট খুব বেশি একটা বাতাস নাই। তো হয়তোবা যখন বাতাস আসবে তখন ভালো লাগবে। তো আমার কাছে মনে হয় যে এই যে আমার মতো একটু যখন টায়ার্ড হয়ে যাবেন তখন এই ট্রি হাউসটাতে বসে আপনারা কিছুক্ষণ সময় কাটালে আমার মনে হয় আপনাদের খুবই ভালো লাগবে। যদিও বাতাসটা একটু কম ছিল, তাও ট্রি হাউস থেকে নেমে আমরা দেখতে পেলাম একটা কফি শপ। তো ভালোই হলো, আমি এখন টি অথবা কফি খুঁজছিলাম। তো এটা হচ্ছে ওদের কফি শপ। তো ভাইয়া, এই জায়গায় কি আপনাদের কফির বাইরে কি কোনো টি বা অন্য কিছু কি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আপনার বিভিন্ন ধরনের স্ন্যাক্স আমরা ইন্ট্রোডিউস করেছি।
আচ্ছা আচ্ছা, কি কি পাওয়া যায় এখানে?
এখানে আপনার চিকেন, হ্যাঁ হ্যাঁ, স্ন্যাক্স আইটেমগুলো পাওয়া যায়।
আচ্ছা, স্ন্যাক্স আইটেম গুলো। আচ্ছা,
আইসক্রিমও অ্যাড করেছি আমরা স্কুপের মধ্যে।
তো আমার মনে হয় একটা কফি খেতে হবে। কফির প্রাইস কত আপনাদের?
সত্তর টাকা।
আচ্ছা, শুধু একটা আইটেমই আছে না কফির?
জি।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটা কফি দেন। আচ্ছা, এটা হচ্ছে ওদের চিলড্রেন প্লে জোন এরিয়া। এখানে যাদের বেবিরা বেবিদেরকে নিয়ে আসবেন, আপনারা চাইলে বড়রাও এই জায়গায় কিছুক্ষণ সময় থেকে কিছু খেলাধুলা করে একটু রিফ্রেশ হতে পারবেন। এটা মনে হয় ওদের টেনিস কোর্ট, পাশাপাশি ওদের একটা ভলিবলের সেকশন আছে। তো ওদের বলও আছে মেবি, না? এই যে বাবা, দেখো দেখো দেখো, এই যে দেখো, দেখি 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 দেখি, পারি নাই। তো এটা একটা স্লিপার, তো আমার কাছে মনে হয় এটা বাচ্চাদের জন্য একটু ভারী হয়ে যায়। বাবা আস্তে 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 পড়ে যাবা বাবা, সাবধান সাবধান। ভালো লাগছে বাবা?
জুতা পরে গেছে।
আচ্ছা সমস্যা। তো ওদের প্লে জোনটা আমার কাছে খুব বেশি একটা গোছানো মনে হয়নি। ছোট বাচ্চাদের জন্য আসলে এই জায়গায় ইকুইপমেন্ট গুলো খুবই কম। তো আরো কিছু টয়েস ইকুইপমেন্ট প্লাস হচ্ছে আরো কিছু টয়েস যদি ওনারা অ্যাড করতো তাহলে ওদের প্লে জোনটা আরো সুন্দর হতো।
কি মনে করেছেন ফুলের কোনো রাজ্যে চলে এসেছি? না, রিসোর্টের নাম যেহেতু গার্ডেন সেন্টার, ফুলে ফুলে ভরা তো তেই হবে, তাই না? আর দেখুন কি সুন্দর লাগছে এরকম ফুল পড়া একটা।
এখানে আমার দুইটা আম্মু আছে, আম্মুরা ফুল নিয়ে ব্যস্ত। তো কি অবস্থা তোমাদের?
এই ফুলগুলো অনেক সুন্দর, এই ফুলগুলো আমার নিতে মন চাচ্ছে।
এখানে আছে রঙিন ফুল, যেটা সবারই ভালো লাগে, আর এই ফুলগুলো ছিঁড়তে কারই না ভালো লাগে।
যে ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট এখনই করে দেন।
ওকে। ও
কি কেমন লাগতেছে রাতের বেলা সুইমিং?
ও রাতের বেলায় সুইমিং পুলটা অনেক সুন্দর, দেখো লাইটিং গুলো, লাইটিং গুলোর জন্য আর অনেক ভালো লাগতেছে।
বাবা তোমাকে নেয় নাই?
আর খুব রিফ্রেশিং ফিল করতেছি, সাথে নামিরা আছে, মান্নাত আছে, নিসা আছে, খুব ভালো ফিল করতেছি।
বাবা নিয়েছে তোমাকে।
তো এটা ছিল আজকে আমাদের রাতের ডিনার। রাতের ডিনার এখানে ছিল টু টাইপস এর ভর্তা, একটা ছিল আলু ভর্তা, একটা হচ্ছে পেঁপে ভর্তা। এখানে একটা গার্ডেন ভেজিটেবল সবজি ছিল, আর এখানে হচ্ছে একটা ডিম ছিল, আর হচ্ছে চিকেন, আর হচ্ছে সালাদ, আর প্লেন ডাল আছে, এটা পরে দেখবো খেয়ে। তো দেখি ভর্তাগুলা কেমন। তো বেসিক আলু ভর্তা, আলু ভর্তাটা একটু ঝাল দিলে আর একটু মজা লাগতো, ঝাল একটু কম। ডিমের গ্রেভিটা মজা হয়েছে। খুবই লিমিটেড আইটেম এখানে আসলে, যদিও বলা হয়েছিল বাফেট, বাট মানুষজন কম থাকায় দেখা গেছে যে ওই টেবিলে সার্ভ করে দিচ্ছে। হচ্ছে ভেজিটেবল, ভেজিটেবলটা মজা। এটা হচ্ছে চিকেন, চিকেন ঝাল ফ্রাই, চিকেনটা মজা, সফট আছে। এখানে ছিল ডাল, ডালটা ঘন, ডালটা মজা। তো এটা ওভারঅল আমাদের এটা ছিল আজকে বাংলা ফুড একটা মেনু।
তো ডিনারটা নিয়ে আমি একটু আসলে হতাশই হয়েছি, কারণ আইটেম খুবই কম ছিল।
তো রিসোর্টগুলোতে সচরাচর এত কম আইটেম আমি খুব কমই দেখেছি।
ফ্রিজ ফ্রিজ তো একদম বেশি।
তো ওদের অবশ্য, রাতের বেলায় ফিশটা দিলে ভালো হতো, ফিশটা মিসিং ছিল।
ফ্রিজ দেয়নি, এটা আমি বাচ্চার খাবার নিয়ে আসছি বাসা থেকে, যে ফ্রিজে রাখবো যখন।
তো আমার
কারণ না দুপুরেও ছিল মুরগি, আবার রাতেও মুরগি, কোনো ভেরিয়েশন ছিল না।
হ্যাঁ,
শুধু এখানে ডিমটা আর ভর্তাটা তারা অ্যাড করেছে।
এগুলো
আর
রিসোর্টটা এমনি কিন্তু ভালো, কিন্তু ওনাদের যে, যে স্ট্যান্ডার্ড রিসোর্টের অ্যাম্বিয়েন্সের যে স্ট্যান্ডার্ড, ওই স্ট্যান্ডার্ডের সাথে মানে ডিনারের বা লাঞ্চের ইয়াটা যায় না আসলে।
ফুডের দিকে আরো কনসেন্ট্রেশন দিতে হবে। Garden Center Resort আপনাদের জন্য ইন্ট্রোডিউস করেছে বাংলাদেশে এই প্রথম এরকম ফ্রুট বাস্কেট। সো প্রিয়জনের সাথে বা হানিমুনে আসলে এই ধরনের প্যাকেজ কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে। একটা ডেট আপনারা চাইলে এরকম সুইমিং পুলে করে ফেলতে পারবেন। তাছাড়া যারা হেলদি ব্রেকফাস্ট করতে চান তারা সুইমিং করতে করতে এইরকম একটা সুন্দর ব্রেকফাস্ট কিন্তু সেরে ফেলতে পারেন।
তো আমরা চলে আসলাম ব্রেকফাস্টে। ওদের ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল আটটা থেকে সকাল দশটা। আমরা আসলে অলমোস্ট আমাদের এখন সকাল নয়টা বাজে। তো এর মধ্যে সবাই ব্রেকফাস্টে চলে এসেছে। নিশি, আমার দুই মেয়ে, ভাবি, নিসা।
এখানে হচ্ছে খুবই বেসিক টাইপের ওরা হচ্ছে ব্রেকফাস্ট করেছে।
না,
পরোটা দিয়েছে, ডিম, সাথে হচ্ছে সবজি আর হচ্ছে ডাল। ডিম তো ডিমই, নর্মাল, লবণ একটু বেশি হয়েছে।
লবণ বেশি।
বুটের ডালটা মজা, সবজিটা এভারেজ, এই তো সাথে পানি, তারপরে হয়তো কফি দিবে অথবা টি।
ব্রেকফাস্ট তো ভাবি মনে হচ্ছে ব্রেকফাস্টটা খুব বেশি একটা হ্যাপি না,
পেট ভরছে, মন ভরে নাই। ডিমে লবণ বেশি, সবজিতে লবণ দেয়ই নাই।
তাই না?
বলার মতো তেমন কিছু না, খুবই সিম্পল, খুবই সিম্পল ব্রেকফাস্টটা।
যে কোনো রিসোর্টে আসার আগে আমি আসলে সুইমিং পুলটাকে দেখি, কারণ সুইমিং আমার খুবই পছন্দের একটা জিনিস। তো আসার আগে আমি দেখি যে সুইমিং পুলটা কতটুকু বড়। তো গার্ডেন সেন্টার রিসোর্টের সুইমিং পুলটা আয়তনের দিক থেকে একটু ছোট। তো যারা আসলে ডে লং এ আসেন তাদের জন্য আসলে বা ডে টাইমে সুইমিং করাটা একটু ঝামেলাপূর্ণ হয়, কারণ অনেক মানুষের একটা গ্যাদারিং থাকে। তো আমি যেটা করেছিলাম, আমি যেহেতু নাইট স্টে করেছিলাম, তো রাতে সন্ধ্যা ছয়টায় আমি যখন সুইমিং পুলটাতে আসি তখন ওদের লাইটিং সহ যে অ্যাম্বিয়েন্সটা ছিল সেটা খুবই চোখে পড়ার মতো ছিল। তো এটার আবার ফিলিংসটাও আবার অন্যরকম ছিল। তো আমি ডে লাইট থেকে নাইটে সুইমিং করাটাকে বেশি প্রিফার করব। তো আপনারা যারা আসবেন ডেতেও সুইমিংটা করেন, আবার রাতের বেলাও করেন। তো আমার কাছে মনে হয় যে রাতের সুইমিংটাই আপনারা সবচেয়ে বেশি এনজয় করবেন।
তো আমরা আমাদের এই ব্লগটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ওদের কিছু জিনিস আমার কাছে খুবই ভালো লেগেছে। আয়তনের দিক থেকে রিসোর্টটি খুব ছোট হলেও ওরা খুব সুন্দর পরিপাটি করে ল্যান্ডস্কেপিং করেছে। এটা খুবই মানে সুন্দর লাগছে, মানে নেচারের ভিতর ওরা হচ্ছে রিসোর্টটা করার ট্রাই করেছে।
আর সেকেন্ড থিং হচ্ছে যে যেটা নেগেটিভ জিনিস সেটা হচ্ছে যে বেবিদের কথা মাথায় রেখে ওদের ফুড মেনুগুলোতে আরও এনরিচ করা দরকার, যাতে করে সব লেভেলের মানুষ এখানে এসে এনজয় করতে পারে ফুডটা, লাইক বেবিরা, বড়রা, অ্যাডাল্টরা সবাই যেন এনজয় করতে পারে। যেমন ফুডের ক্ষেত্রে ঝালটা একটু বেশি ছিল, এটা বেবিরা খেতে পারে না। তারপরে ব্রেকফাস্টে একটু ফ্রুট অ্যাড করলে, জুস অ্যাড করলে এটা আরও বেটার হতো। সো সব মিলায় ওভারঅল ওদের ফুডের দিকে আরও কনসেন্ট্রেশন করতে হবে। আর হচ্ছে আরেকটা যেটা ছিল যে রুমে রুমে হচ্ছে পিভিএক্স দেওয়া দরকার। প্রতিটা রুমে একটা পিভিএক্স দিলে রিসিপশনে হচ্ছে কন্ট্যাক্ট করে প্রয়োজনীয় যে জিনিসপত্র এগুলো হচ্ছে কানেক্ট করা যায় বা নেওয়া যায়। ওইটাতে একটা আমরা হ্যাসেল ফিল করেছি। আর একটা হচ্ছে কমপ্লিমেন্টারি, মানে সৌজন্যতামূলক কমপ্লিমেন্টারি পানি, টি, কফি এগুলো তো সব রিসোর্টগুলোতেই দেয়। তো এই দিকটা মাথায় রাখা উচিত যে দুইটা পানি, একটু টি, কফি এগুলো প্রোভাইড করা।
কিছু জায়গা আছে, যেমন টয়লেট্রিজ, রুম সার্ভিসে টয়লেট্রিজ আইটেমে কিছু জিনিস শর্ট ছিল। যেমন যদি আমি স্পেসিফিকভাবে বলি, মানে সকালে উঠে ব্রাশ করার ব্রাশ, তারপর টুথপেস্ট এগুলো ছিল না। তো এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। ফুড মেনুটা ডেফিনেটলি একটু ইমপ্রুভ করতে হবে। আইটেম অনেক কম ছিল, বিশেষ করে রাতের খাবারটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি। রাতের ডিনারটা নিয়ে ওনাদের একটু কাজ করা উচিত। স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো ছিল, যখন যেটা চেয়েছি সাথে সাথে তারা এটা প্রোভাইড করেছে। তো সেই জায়গা থেকে আমি ওদেরকে ধন্যবাদ দিই। কাস্টমার সার্ভিসটা খুবই ভালো। রাতের ভিউটা অসাধারণ। এটা আমি এই রাতের, আমি অনেক রিসোর্টে গিয়েছি, বাট এই জায়গার রাতের ভিউটা একেবারেই চোখে পড়ার মতো।
I hope ভিডিওটি আপনারা আমাদের সাথে অনেক এনজয় করেছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন।
আমাদেরকে বেশি বেশি ভালোবাসতে হবে।
হ্যাঁ, বেশি বেশি ভালোবাসা দিলে নতুন নতুন আরো অনেক ভিডিও আনবো। আর কি টাইপের ভিডিও আপনারা আমাদের চ্যানেলে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Take care, bye bye.